দুই কিংবদন্তি বেশ আগে থেকেই একে অপরের গুণমুগ্ধ। নিয়মিত যোগাযোগ হয়, একে অপরকে উপহারও পাঠান। গুণমুগ্ধ হয়ে প্রশংসার শুরুটা ঠিক কবে, তা জানা যায়নি। তবে দুই হাজার পনেরো সালে গোল্ডেন স্টেট ওয়ারিয়র্সের হয়ে এনবিএ চ্যাম্পিয়নশিপ জেতার পর লিওনেল মেসির প্রতি মুগ্ধতা প্রকাশ করেছিলেন Stephen Curry. Let's go Warriors কে সাক্ষাৎকারে বলেছিলেন, আমার মনে হয় আমাদের খেলার ধরনটা একই, আমরা সৃষ্টিশীল। সে বছরই ইনস্টাগ্রামে মেসির অনুসারীরা সংখ্যা ত্রিশ মিলিয়ন হওয়ার পর তাকে একটি জার্সি উপহার দিয়েছিলেন গোল্ডেন স্টেট ওয়ারিয়র্সে ত্রিশ নম্বর জার্সি পরে খেলা কারি। পরের বছর ইনস্টাগ্রামে কারি দশ মিলিয়ন অনুসারীরা সংখ্যা পাওয়ায় তাকে উপহার হিসেবে দশ নম্বর জার্সি পাঠিয়েছিলেন আর্জেন্টাইন কিংবদন্তি। তখন তিনি বার্সেলোনার, এখন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামির। দুই হাজার তেইশ সালে মায়ামিতে যোগ দেওয়ার পর স্বাভাবিকভাবেই মেসির সঙ্গে কারির যোগাযোগ বেড়েছে। সেই ধারাতেই নতুন এক কথা বলেছেন কারি। মাঠে ও মাঠের বাইরে মেসি যেভাবে কিংবদন্তি হয়ে উঠেছেন,